যে যা কর্ম করে ফল তেমনই পাই রে, হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে, হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে। এক মানুষ যে না করে কুকুর হয়ে সে ঘোরে, এক মানুষ যে না করে কুকুর হয়ে সে ঘোরে, মানুষ থেকে কুকুর খোদা বানালো তারে, হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে। যে যা কর্ম করে ফল তেমনই পাই রে, হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে, হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে। তো এক মস্ত ধনী আল্লাহওয়ালার তার এক খেজুর বাগানে তার এক বিশ্বাসী গোলাম কাজ করত। তো যখন তিনটে রুটি তার গোলামকে খেতে দিল, তখন সেই গোলাম সে নিজে না খেয়ে একটি কুকুর এলে সে তিনটে রুটি পরপর করে সে কুকুরকে দিয়ে দিল। তো এমন দৃশ্য দেখে তার মালিক কি বলছে শুনুন। মস্ত ধনী আল্লাহওয়ালা ছিল তার এক বাগান, সেই খেজুর বনে কাজ করিত তাহার পোষা গোলা। তিনটি রুটি দিল মালিক দুপুরের আহারে, সম্মুখেতে এলো তখন ক্ষুধার্ত কুকুরে। তখন নিজে নাহি খাই সব কুকুরকে দিয়ে দেয়, নিজে নাহি খাই সব কুকুরকে দিয়ে দেয়। এমন দৃশ্য দেখে মালিক জিজ্ঞাসা করে, হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে। তো এমন দৃশ্য দেখে পরের দিনে তার সেই গোলাম এরকম মানে পরীক্ষা করার জন্য দশটি রুটি দিল। তখন তার গোলাম সেই আগের দিনের মতো এক এক করে একটি রুটি সেই কুকুরকে দিয়ে দিল। দশটি রুটি সে নিজে না খেয়ে সে কুকুরকে দিয়ে দিল। তখন মালিক বারে বারে জিজ্ঞাসা করার পরেও তার গোলাম কিছু বলে না। তখন সেই কুকুরের জুবান খুলে গেল। তখন সেই কুকুর কি বলছে শুনুন। পরের দিনে দশটা রুটি মালিক তাকে দেয়, কুকুর এলে নিজে না খেয়ে সব তাকে খাওয়ায়। আর মালিক তাকে বারে বারে জিজ্ঞাসা করে, কি সম্পর্ক কুত্তার সাথে বলো না আমারে। তখন অবলা সে যান খুলে দেয় তার জুবান, অবলা সে যান খুলে দেয় তার জুবান। আর পাপের সাজা পাচ্ছি শোনো আল্লাহ ওয়ালা রে, পাপের সাজা পাচ্ছি শোনো আল্লাহ ওয়ালা রে। তখন সেই কুকুর বলছে যে আমি এক মস্ত ধনী লোক ছিলাম এবং আমি পরনারীদের সাথে জেনা করে করে বেড়াতাম। তো এক অসতী নারীকে নিয়ে যখন আমি ঘরে ঢুকলাম তখন দেখছি যে আমার স্ত্রী সে নামাজ পড়ছে এবং আমার সন্তান সে আমার ছোট্ট শিশু সে কাঁদছে। তো এমন দেখে আমি আমার স্ত্রীর নামাজরত অবস্থায়, সিজদারত অবস্থায় আমি তাকে লাথি মেরেছিলাম। তখন আমার স্ত্রীর প্রাণ পাখি উড়ে গেল। তখন তারপরে কি ঘটনা ঘটছে শুনুন। ছিলাম আমি মস্ত ধনী, কত ছিল সুনাম, কত নারীর সাথে জেনা করে বেড়াতাম। আর ধার্মিক বিবি জন্ম দিল একটি সন্তানে, বেড়ে গেল হারো আমার আকাম কুকামে। নারী এক ঘরে নিয়ে যায় বিবি নামাজের সিজদায়, আর বিবি এক ঘরে নিয়ে যায় আর বিবি নামাজের সিজদায়। মারলে লাথি প্রাণ পাখি গেল তারুরে, হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে। তো যখন তারপরে সে কুকুর আরও বলছে, যখন আমার স্ত্রী মারা গিয়েছিল তখন সেই অসতী নারী আমার ছোট্ট শিশুটাকে নিয়ে সে নিজের ঘরে ছুটে গেল। যখন আমি সেই অসতী নারীর কাছে গেলাম তখন সেই নারী বলছে যে যার স্ত্রী তার হতে পারলো না, যার সন্তান তার হতে পারলো না, আমি তার কেমনভাবে হব। তখন আমাকে তাড়িয়ে দিল। তখন খোদার লানত পড়ে আমি কুকুর হয়ে গেলাম। তো তখন আমার এই ছোট্ট শিশু, তখন আমার সন্তান বড় হলো এবং আমাকে দেখে ঠিক চিনতে পারলো। তাই সে ছন্দে কবি লিখছেন, বিবিকে এক নির্জন বনে করে দিলাম দাফন, সন্তানকে পতিতা নারী করিতে থাকে পালন। আর বিবিকে এক নির্জন বনে করে দিলাম দাফন, সন্তানকে পতিতা নারী করিতে থাকে পালন। সে নারীর কাছে আমি গেলে আমাকে তাড়ায়, আর সন্তান বিবির যে হলো না আমার কেমনে হয়। ওই খোদার লানত পড়ে আমি কুকুর যাই হয়ে, খোদার লানত পড়ে আমি কুকুর যাই হয়ে। আর এমএ হান্নান বলে সন্তান চিনতে তার পারে, হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে। যে যা কর্ম করে ফল তেমনই পাই রে, যে যা কর্ম করে ফল তেমনই পাই রে। হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে, হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে। এক মানুষ যে না করে কুকুর হয়ে সে ঘোরে, এক মানুষ যে না করে কুকুর হয়ে সে ঘোরে। মানুষ থেকে কুকুর খোদা বানালো তারে, হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে। মানুষ থেকে কুকুর খোদা বানালো তারে, হৃদয় ছোঁয়া কাহিনী শোনায় সবারে।